সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সো আমি আজকে আপনাদের যে ভিডিও দেখাবো, আপনারা কীভাবে অল্প ডলারটা মানি মেশিন ফলো করবেন কীভাবে, আর আপনারা কীভাবে অল্প ডলারটা গ্রো করবেন। আমি গত ভিডিওতে আপনাদের কিন্তু আমি অনেক ভিডিও দেখাচ্ছি যে আমি কীভাবে ট্রেড করি। আপনাদেরকে আমার যদি কেউ ভিডিও না দেখে থাকেন আমার ইউটিউব চ্যানেলটা দেখতে দেখতে পারেন। সো আমি আমার ইউটিউব চ্যানেলে আমি অনেক ট্রেড নিছি, অসংখ্য ট্রেড নিছি লাইভে, আমি কম ডলার দেওয়া আমি কীভাবে প্রফিট করে আপনারা দেখছেন। সো আমার মানে আমি ইদানিং একটা জিনিস ভাবতেছি যে আপনারা কীভাবে একশো ডলার দিয়ে মানি মেশিন ফলো করবেন আর তিরিশ দিনে আপনি এক হাজার ডলার বানাবেন। একশো ডলার দিয়ে তিরিশ দিনে কীভাবে আপনারা এক হাজার ডলার বানাবেন, আমি ইনশাল্লাহ এই চ্যালেঞ্জটা নিচ্ছি। যারা যারা আমার সাথে ট্রেড নেবেন তারা ইনশাল্লাহ আমার টেলিগ্রাম গ্রুপ জয়েন হতে পারেন, বা আমার টিকটক বায়োতে আমার লিঙ্ক দেওয়া আছে, আপনারা জয়েন হতে পারেন। আমি আপনাদের অলরেডি তিরিশ দিনের মধ্যে আমি এক হাজার ডলার বানাবো। একশো ডলার তিরিশ দিনের মধ্যে এক হাজার ডলার কীভাবে বানাবো আমি ইনশাল্লাহ আপনাদের এই আমি মানে পদ্ধতি দেখাচ্ছি। আর কথা হচ্ছে আমি কীভাবে ট্রেড নেই, কীভাবে কী করবো সবই দেখাবো, পার্ট পার্ট আপনাদের ভিডিও দেখাবো আমি আস্তে আস্তে আস্তে। সো আমি আপনাদের মানে অ্যানালাইসিস সাথে আমি একটু মানে মানি বেশি ফলো করবো কীভাবে দেখেন। এটা হচ্ছে ডেলি ক্যালকুলেটার, ঠিক আছে। সো আপনারা যে কোনো ব্রাউজারে যায় আপনার সাহায্য দিতে পারেন, ডেলি ক্যালকুলেটার আপনারা পাবেন। তারপর দেখেন এ জায়গাতে আপনার ডলার দেবেন, আপনার কত ক্যাপিটাল। সো আমার ক্যাপিটাল একশো, সো আমি একশো ক্যাপিটাল দিলাম। আচ্ছা, এ জায়গা তাহলে মেন মেন পয়েন্ট এ জায়গা আপনি কত ডলার লাভ করবেন, আপনি লাভ করবেন কত ডলার, মানে আপনি কত পার্সেন্ট লাভ করবেন, কত পার্সেন্ট লস করবেন, আপনার কোনো লাভ লস আছে কিন্তু। সো আপনি এই জায়গা যে কোনো জায়গা হচ্ছে কি আপনি লাভ লস যে কোনো আপনার মানে আপনি লাভ করবেন ধরেন পাঁচ ডলার, লস করলেন পাঁচ ডলার। সো এটা হলো মানি ম্যাজিক ফলো ঠিক মতো, ঠিক আছে। আপনারা ঠিক মতো ফলো না ফলো না করতে পারলে কিন্তু আপনারা লস করেন। দেখা যায় কি একদিন আপনি মেবি বিশ ডলার জিতলেন, আর একদিন আপনি পঞ্চাশ ষাট ডলার মানে লস খেলেন। সো এভাবে মানে আপনারা হয়, এটা মিথ্যে কথা বলবেন না, আপনার হলে একটু আপনি কমেন্ট করেন, ঠিক আছে। সো আমার কথা কি আপনারা কীভাবে মানে মানি মেশিন ফলো করবেন কীভাবে অল্প অল্প দেয়া, আমি ইনশাল্লাহ ট্রেড নিয়ে দেখেন আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া থাকবে ইনশাল্লাহ যে আমি কীভাবে অল্প ডলারটা প্রফিট করি আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ। দেখেন, আচ্ছা বেশি কথা না বলে আমি একটা মানে মেইন পয়েন্টে আছি। সো আমার ডলার হচ্ছে একশো ডলার, আমি মেবি পাঁচ পার্সেন্ট নিব লাভ, লাভ নিব আমি পাঁচ পার্সেন্ট, সো ফাইভ। আচ্ছা কত দিনের জন্য নিব আমি, তিরিশ দিনের নাকি? যেহেতু আমি তিরিশ দিনের নেবো, ওকে তিরিশ তিরিশ দিয়ে দিলাম, ওকে ক্যালকুলেটর কী আসে দেখেন। আচ্ছা ঠিক আছে, আমার হলে আজ কত তারিখ, আজ মেবি আঠাশ তারিখ সাতাশ তারিখ, কালকে তো উঠছে, ঠিক আছে, সাতাশ তারিখ। দেখ দেখেন আমার ডলার করলে একশো ডলার, একদিনে আমার লাভ হবে কত, ফাইভ ডলার হচ্ছে লাভ, ঠিক আছে। আর লস হচ্ছে ফাইভ ডলার লস, এটা বুঝেন মাথা রেখেন।
লস হচ্ছে ফাইভ ডলার, তাহলে আমার দেন যে একদিন যদি জিতি আমি তাহলে আমার একশো, মানে একশো ডলার আছে কিন্তু আমার একশো পাঁচ ডলার হবে, দেখেন একশো পাঁচ ডলার। ওকে, সো দ্বিতীয় দিনে আসি, ফাইভ পয়েন্ট পঁচিশ সেন্ট লাভ, আর লস দেখেন, দেখেন লস যায় কত দেখেন আপনারা কন এই জন্য লাভ প্রফিট আপনি করতে পারবেন না। হ্যাঁ আচ্ছা দেখেন ফাইভ ফাইভ পয়েন্ট পঁচিশ পার্সেন্ট হচ্ছে আপনার হলে লাভ, আর হচ্ছে হলে আপনার হলে দশ দশ ডলার হচ্ছে লস টার্গেট, ঠিক আছে? যদি লস লস টার্গেট পার হয় আজকের জন্য খেলাবেন না, সেদিনের জন্য, ঠিক আছে? সো ধরেন এরও প্রফিট করলাম, এরও প্রফিট করে দেখেন দশ একশো দশ ডলার পঁচিশ সেন্ট। আচ্ছা ঠিক আছে, আবার দেখি, আবার দেখেন ফাইভ পয়েন্ট একান্ন সেন্ট লস টার্গেট দেখেন পনেরো, কিন্তু লস টার্গেট কিন্তু বাড়তেছে। আপনি এগুলো যে কোনো সময় আপনি ট্রেড করবেন, আপনি লস টার্গেট বাড়বে ভাই। আপনারা মেইন পয়েন্টে আপনি ভুলে যান, এই জায়গায় ভুলে যান যে আপনারা কীভাবে লস করবেন কীভাবে লাভ করবেন। আমার কথা বুঝেন, আপনারা এই জায়গায় ভুলে যান যে আপনি কীভাবে লাভ করবেন কীভাবে লস করবেন, ঠিক আছে? দেখেন পাঁচ ডলার আমার প্রফিট টার্গেট, আর লস ডলার পনেরো টার্গেট লস ডলার আমার। দেখেন অর্ধেকের অর্ধেক, তিন ভাগের এক ভাগ লাভ আর দুই ভাগ আর দুই ভাগ তিন চার ভাগের এক ভাগ লাভ আর তিন ভাগই আপনি লস। দেখেন এই পনেরো ডলার থেকে পাঁচ ডলার আপনি জিততে পারবেন না, আপনি এতটুকু অ্যাকুরেসি নাই আপনার, এতটুকু অ্যাকুরেসি নাই। দেখেন আরেকটা দেখেন ফাইভ পয়েন্ট ধরেন উনআশি সেন্ট প্রফিট, আর লস টার্গেট দেখেন একুশ ডলার লস টার্গেট, কথা বুঝেন? Six point six point eight cent, ঠিক আছে? আর লস টার্গেট দেন কত দেখেন, দেখছেন এইটার এর কিন্তু এর যোগ হবে। লাস্ট দেখে দেখেন, লাস্ট দেখে দেখেন চারশো বত্রিশ ডলার, আপনার প্রফিট ছিল চারশো বত্রিশ ডলার, কথা বুঝেন ভাই? আমার কথা কি আপনার এই জায়গায় মানি মেশিন ফলো যখন করবেন আপনারা ইনশাল্লাহ জীবনে কিছু করতে পারবেন, আমার জানা পক্ষে, ঠিক আছে? এই জায়গায় মানি মেশিন ফলো করবেন। সো আমি মেন পয়েন্ট ঠিক আছে, আমি বলে কালকে কালকে ভিডিও করবো, আমি বলে যে খাতা কলম দিচ্ছি আমি, ঠিক আছে? সো কখন কি হয় না হয় সব ভিডিও আপনি সব ভিডিও দেখাবো আমি, লাভ হলেও দেখাবো লস হলেও দেখাবো আমি। আমি এই শিট ফলো করবো, শিট ফলো করে আমি ট্রেড করবো। দেখেন এই জিনিসটা কিন্তু অনেক মানে ইয়া। তো আমি ভাই আমার কথাকে আপনারা মানি মেশিন ফলো করবেন ইনশাল্লাহ। দেখেন আমার জানা পক্ষে এভাবে কেউ কোনো বুঝে ঠিক মতো বুঝে দিবেন, আমার জানা পক্ষে যেটা আমি জানি। দেখেন আপনার আর কি লাগবে ভাই, দেখেন সব প্যাকেট। আর আপনি এ জায়গায় যদি আরও যদি একটু আপনি লস টার্গেট যদি কম করেন, তাহলে লস টার্গেট আমি তিন ডলারে করলাম, ওকে তিরিশ তিরিশ দিনের করলাম প্রফিট, দেখেন তিন লস লাভ তিন, এ এর আপনার হচ্ছে হলে প্রফিট কত করবেন দেখেন, কত ডলার প্রফিট করবেন দেখেন, ঠিক আছে?
সবাই নেক্সট ভিডিওতে দেখাবো আমি কীভাবে ট্রেড করি ইনশাল্লাহ, এটুকু আপনাদের বোঝালাম।